একটা জিনিস আমি সব জায়গায় দেখছি, যারা রোজা না থাকে তারা কত সুন্দর ভালো মন্দ খায়, আর আমরা রোজা থেকে একটা দিন একটু শখ করছি যে ছোলা বুট খামু, সেটা আমাকে কপালে নাই।
ইফতারের টাইম হইলে হ্যাঁ রান্দা শেষ হয় না, কোনোদিন দেখলাম না যে আগে বাগে রান্দা ইফতার করবার বইলো। শুনছাও না?
আরে এই যে তুমি মাংস খাবার চাইছো, মাংসটা চড়াইতাছি, তুমি ইফতার রেডি করো, আইতাছি।
মাংস চুলাই থুই আহো, ইফতার কইরা পরে রান্ধনি।
আরে আজকের ইফতারটা তুমি মাখাইতে থাকো, এই যে আমি গরুর মাংস চড়াইছি, মাংস কষানো হইলো প্রায়।
পোড়া কপাল, একবারে পোড়া কপাল। কি কর
শুনো না, ওই কি রোজা তো কয়টা গেল গা, আজকেও তো রোজা রাখছি।
কও
প্রতিদিন ইফতারির টাইমে খালি পানি দিয়ে রোজা ভাঙতে ভাল লাগে না, আর যদি কটা ছোলা বুট মুড়ি টুড়ি আনতা।
শোনা, আসলে কামাই হয় না, রাস্তায় লোক বাইর হয় না, রোজার দিন তো লোকজন বেহালা বাইর হয় না। 2-4 দিন পরে দেখি চেষ্টায় আছে আমি আনমুনি শোনা, বুট আনমুনি, তুমি যা যা ব্যাগে ইস্তার করে হেবা তো আনা হাম না, আসলে গরিব মানুষ আমরা।
আসলে না আজকে খুব খাইবার মন চাইতেছে, যে কটা ছোলা আর মুড়ি হইলে মাহে খাইতাম, তাছাড়া তো ভালো মন্দ কপালে জুটবো না, এর জন্য আর কি। থাক, আমার কপাল খারাপ, এর জন্য কপালে মনে হয় ছোলা বুট নাইকে।
শোনা তুই দুঃখ করিস না শোনা, আসলে গরিব গরিব মানুষের কাছে বিয়ে হয়েছে, তোর কপালের দোষ না, দোষ হলো আমার কপালে। আমি আসলে কামাই রোজগার হয় না, গরিব মানুষ হয়েছিলাম।
একটা জিনিস আমি সব জায়গায় দেখছি, যারা রোজা না থাকে তারা কত সুন্দর ভালো মন্দ খায়, আর আমরা রোজা থেকে একটা দিন একটু শখ করছি যে ছোলা বুট খামু, সেটা আমাকে কপালে নাই।
যারা সৎ পথে চলে তাকেও কম চলে, বুঝছো শোনা? তুমি খালি ধৈর্য ধরে থাকো, আমরা রোজা রাখি, আমরা সৎ পথে থেকে আঙ্গরে কমই চলবো।
আচ্ছা ঠিক আছে, আহো, ইফতারির টাইম হয়ে গেছে, আমি এবার পাশের বাড়ি থেকে পানি আনবার যাবো।
যাও পানি নিয়ে আহো। দুঃখ মনে মধ্যে দুঃখ চাপা দেয়, তাও তো আল্লাহর ইবাদত বন্দিকে করা হতাছি, আল্লাহ শরীর ভালো রাখছে, এই হেরি পাইলি হয়। রোজা যারা থাকে না তারা ভালো মন্দ গরুর গোস্ত নিয়ে যায়, 5 কেজি 10 কেজি করে জলে নিয়ে যায়। কি করবো যাই ও যদি ইফতারটা পানি দেয় সারি।
এই যে কি
তুমি ই করা হারো না, এই কোনোদিন দেখলাম না যে সন্ধ্যার আগে ইফতারের আগে রান্না বান্না শেষ কইরা ইফতারের 10 মিনিট আগে তুমি পাশে বইলে, এই জিনিসটা কোনোদিন পাইলাম না তোমার কাছে।
আচ্ছা পাইলাম, এই যে ইফতারি সব নিজের হাতে বানাইছি, বানাইয়া এই যে রান্দা চড়া দিছি, কারণ ইফতারির পরে রানতে ভাল লাগে না, শরীর আলসি ধরে।
সময় নাই, মিশিয়ে হেলাও ধরো।
আচ্ছা এই যে শুনো, মিশাতে মিশাতে তোমার একটা কথা কই।
কি?
ওই জাঙ্গো পাশের বাড়ির পাঙ্কু ভাই আছে না?
হ্যাঁ সাজান ভাই।
হ, হে তো দেহ যে ভ্যান চালায়, জিনিসপাতির যে দাম, চাহিদা মতো কোনো একটা জিনিস হেরা কিনা খাইতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আজকে একটা নিয়ত করছে কি জানো, হ্যাঁ করে কটা ইফতারি দিব, তুমি কি কও?
কি? ইফতারি দিবার নিয়ত করছো?
হ
খুব সুন্দর একটা নিয়ত করছো। তার কারণ রোজার দিনে খালি নিজে রোজা থাকলেই কামাবো না, আর ইফতার করলেই কামাবো না, পাশের বাড়ির মানুষে ঠিক মতো সেহরি খাইলো কিনা, তারা ইফতার পাইলো কিনা, এটা কিন্তু দেখাশোনার দায়িত্ব আছে, বুঝছো কি? তাইলে এক কাম করি, আমার তো মনে হয় না যে এই বুট মুড়ি বর্তমানে রোজার দিনে যেরকম দাম, আমার তো মনে হয় না পানকু কিনা খেয়াবো। তাইলে এক কাম করি, ইফতার কিছু নিয়ে যাই, শরবত টরবত অগো খাওয়িয়া থুই আহি গে। আর রাত্রে না গরুর মাংস চড়াইছ কি?
হ,
রাত্রে অগরে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার দাওয়াত দিয়ে থুই আমু। ওরা তাইলে এই কথাটা যে তুমি মনে করে দিছ খুব ভালো হয়েছে, বুঝছো? প্লেট নাও, মুড়ি কয়টা বেশি করে নিয়ে যায় যদি না গে যদি।
যদি না কে হ।
বলে লাগে টাইম নিয়ে গেল গা, ঘর নাও, ইফতার করবে না
দাও গা, পান্তা ভাত আছে, পানি আছে, কাঁচামরিচ পেঁয়াজ সব থুয়েছি, তুমি খাও গা, আমি পরে খাবো।
পরে খাবা কে? ইফতারের টাইমে যদি ইফতার না খাও তাহলে কি হইলো?
এত অন লাগবো না, তুমি যাও না, আমার ভালো লাগছে, আমার বইয়ে থাকবার দাও, একলা একলা আমার ভালো লাগতেছে।
আচ্ছা আহো।
ভাই, সাজান ভাই, বাইরে হো,
শরীফ ভাই।
ভাবি উঠেন।
ভালো আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রোজা কি আমি ভাঙ্গি কি?
রোজা রাখছো কি? চিন্তা ভাবনা করলাম কি জানো কি? চিন্তা ভাবনা করলাম যে আজকে তোমার নগে বইয়া ইফতার করবো।
দেখছো ভাগ্য খুলে গেছে, দেখছো কি? আল্লাহ রহমত করেন না।
ই করো, একটা পানি আনো।
আমি তাহলে পাড়ি নেই শোনা, পাড়ি নেই, ইফতার টাইম হয়ে গেছে গা।
আপনারা আমগুলিকে ইফতার নিয়ে আইছেন?
আমাকে আমার বউ কইলো কি, কয় একসাথে বইয়া ইফতার করি গে।
বাবা, আপনারা অনেক কিছু দিয়ে ইফতার করেন না, কত জিনিস।
অনেক কিছু দিয়ে ওই ইফতারের সময় ফল টল খাই না গো।
অনেক কিছু না ভাবি, এই যে আজকে ইফতারি নিয়ে আইছি না, আরেকটা নিয়ত করছি কি জানেন, গরুর মাংস পাক করছি, রাত্রে আপনাকে দাওয়াত, একসাথে বইসা চারজনে খামু।
তাই নাকি?
এ ভাবি রোজা রাখছেন না?
আইসি ভাই, ভাই ভয় বেরোন।
মুখ দেখে বোঝা যায় না।
আরে হ্যাঁ, কপাল ভাগ্য ভাই, কি কমু।
বহেন ভাবি, বহেন।
বসো না, বয়ে বেরোন।
বহ, তুমি মহিলা গো গেলে বহ, যাও।
আমরা পুরুষ পুরুষ বমু, দুজন দুই মোরা বসে।
যাই,
আল্লাহ
এই যে এটা উড়াই নাও, বোমা উড়াই নাও।
ভালোই হইছে। আমার কত দিন ধরে শখ যে ইফতার করবো চুলা মুড়ি দিয়ে, আজকে আমার আশাটা পূরণ হইলো।
ভাই খেজুর কত করে কিনছিলেন?
খেজুর এবার 400 টাকা, দামটা একটু বেশি, এই তারিখে দামটা বাড়ছে।
ইস রে শোনা, তুমি শরবত হাতে নাও, হাতে নাও।
এই যে আর মনে হয় 1 মিনিট আছে, 1 মিনিট পরে সাইলাম দিব।
হ্যাঁ 1.5 মিনিট পরে দেবো, আমরা দোয়া পড়তে থাকি।
হ্যাঁ
মালটা কত করে কিনছিলেন?
মালটার ওই তারিখে সব কিছুরই দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, ইফতার করেন, ইফতার করেন।
করে লাভ শোনা,
ভাই আপনি খান।
খান, আমরা খাইতেছি।
আপনারা ছেড়ে নন,
না না আপনি খান,
খান খান, আপনি খান, ছাড়েন
পরে ছেড়ে ছেড়ে নন।
না খান খান খান,
ছাড়েন। এই যে ভাবি,
আপনারা নেন
না খাইতে থাকেন, খামনি।
নিতাছি, আপনারা খান।
আপনারা মেহমান, আপনারা করেন না আগে, ইফতার ছাড়েন আগে।
ভাবি, নেন নেন।
খান। সাধন ভাই, এই যে মুড়ি এডি ডাইলেন হইন, হ্যাঁ ফলমূল এডি খান, আমরা আইতাছি। আরি করেন, খাওয়া দাওয়ার পরে তারা বি পইরা, বুঝছেন? আমার ব্যক্তি যাইন গা, বলে গরুর মাংস রাঁধছি তো।
জানেন
হ্যাঁ আপনারা গেলে, হ্যাঁ গরুর মাংস রাঁধছি, আবার হইলো কয়টা পোলাও রান্ধম, যাইন ভাই তাইলে।
গরুর মাংস
পোলাও দেখছো শোনা, দেখছো কি?
হ্যাঁ যাইন যাইন তাইলে।
আচ্ছা ভাই, ভাই আইছিলেন ভাই, ইফতার করে গেলেন ভাই, দোয়া করি ভাই।
হ্যাঁ প্লেট এডি নিয়ে যাই না।
নেমনি।
আহো।
দেখছো, দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে। এই যে এরা কত ধনী মানুষ, এরা যেরকম আমাকে পাশে, আমাকে মতো গরিব মানুষের পাশে এগিয়ে আইছে, এরকম যদি সব ধনী মানুষ সব গরিব মানুষের পাশে এগিয়ে আসতো, তাহলে কিন্তু আর কোনো গরিব মানুষের এত কষ্ট থাকতো না।
হ্যাঁ না।
ওরাও পারতো ইফতার শেষে এই ভালো মন্দ খাওয়ানোর।